এটা হচ্ছে একটা খেজুরের বাগান। এই বাগানটা আমার বাগানের পাশেই অবস্থিত। বাগানের শেষের অংশে ছোট বড় মাঝারি অনেকগুলো খেজুরের গাছ লাগানো হয়েছে। অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। এখন khejur আসার মৌসুম, গাছের মধ্যে khejur আসছে। এই যে দেখুন khejur, খেজুরগুলো কাঁচা রয়েছে, 1-2 মাস পর পেকে যাবে, তারপর খাওয়ার জন্য উপযুক্ত হবে। আমাদের দেশে আমরা আম বাগান করি, লিচু বাগান করি, কাঁঠাল বাগান করি বা বিভিন্ন ফলের বাগান করে থাকি। Saudi Arab হচ্ছে মরুভূমির দেশ। এখানে অন্যান্য ফলের বাগান না করতে পারলেও খেজুরের বাগান করে। আপনি Saudi Arab এ আসলে খেজুরের বাগান দেখতে পাবেন। গাছগুলো কিভাবে লাগানো হয় আপনাদেরকে একটু দেখাই। এইখানে একটি গাছ লাগানো হয়েছে, তারপর সিরিয়ালে আরেকটি, তারপর আরেকটি, তারপর আরেকটি, তারপর আরেকটি সিরিয়ালে গাছ লাগানো হয়েছে। মাঝখান দিয়ে চলাচলের রাস্তা, তারপর এই দিকে সারিবদ্ধভাবে গাছ লাগানো হয়েছে, তারপর আবার রাস্তা, তারপর আবার গাছ। সিস্টেমটা অনেক সুন্দর মাশাআল্লাহ। শহরাঞ্চলে খেজুরের বাগান নাও দেখতে পারেন, কিন্তু গ্রাম অঞ্চলে আপনি খেজুরের বাগান দেখবেন। গ্রাম অঞ্চলের জায়গাগুলো ফাঁকা থাকে, মানুষ খেজুরের বাগান করে, তারপর এই খেজুরগুলো শহরে নিয়ে বিক্রি করে বা বিভিন্ন দেশে নিয়ে বিক্রি করে। khejur গাছে পানি কিভাবে দেয় সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কূপ। এই কূপের মধ্যে পানি সংরক্ষণ করে। কূপের নিচে পানি রয়েছে, এইখানে মোটর আছে, এইখানে আছে পাইপ। কারেন্টের সুইচ দেওয়ার সাথে সাথে এই পাইপের মাধ্যমে khejur গাছে পানি চলে যায়। আপনাদেরকে একটু ঘুরে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন পাইপ, এই দিক দিয়ে একটি গাছের গোড়াতে দেওয়া হয়েছে। এই পাইপ দিয়ে এই গাছে পানি দেওয়া হয়। এই গাছ থেকে পানিটা আবার অন্য গাছে চলে যায়। প্রত্যেকটা গাছের গোড়ার মধ্যে এরকম গোল করে বাউন্ডারি দেওয়া আছে। এই যে দেখুন পানি যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়েই পানি যায়। এখানে আছে দুটি পাইপ, এই দুইটি পাইপ দিয়ে এইখানে পানি আসে। এখানে দুইটি গাছ আছে, এখানে পানি আসে। তারপর রাস্তাটি এদিক দিয়ে চলে গিয়েছে। এইখানে আছে একটি পাইপ, এই পাইপের মাধ্যমে এই গাছে পানি যায়। তারপর এই পাইপ দিয়ে এই গাছে পানি যায়, আবার এই গাছ থেকে ওই গাছে পানি যায়। প্রত্যেকটা গাছের সাথে পানি যাওয়ার রাস্তা আছে। একটা গাছে পানি দিলে আরেকটা গাছে যায়, আরেকটা গাছ থেকে আরেকটা গাছে যায়। এরকমভাবে সমস্ত মাঝরাতে পানি যাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনাদের নিকট পানি দেওয়াটা অনেক ঝামেলার মনে হতে পারে, আসলে এটা কোনো ঝামেলার না। একটা পাইপ একটা khejur গাছের গোড়ায় দিয়ে দেয়, সেখান থেকে অনেকগুলো khejur গাছে পানি চলে যায়। প্রত্যেকটা khejur গাছের গোড়ায় একটা করে পাইপ দেওয়া আছে। এই পাইপগুলো দিয়ে প্রত্যেকটা গাছে পানি চলে যায়। Saudi Arab মরুভূমির দেশ। Saudi Arab এ শুধু বালু আর বালু, মাটি নেই বললেই চলে। এই বালুর মধ্যে খেজুরের চাষ করলে ভালো khejur হয়। নবীজি Saudi Arab এ আসার কারণে আল্লাহ বালুকে চাষাবাদের উপযুক্ত করে দেন, যার ফলে khejur গাছ রোপণ করলেই অনেক khejur আসে, সুবহানাল্লাহ। এখন গরমকাল, khejur আসার মৌসুম। বর্তমানে khejur এসেছে, খেজুরগুলো কাঁচা রয়েছে। 1-2 মাস পরে খেজুরগুলো পাকবে, খাওয়ার উপযুক্ত হবে। কিছু গাছে khejur পেকে গেছে, যেমন এই গাছের বেশিরভাগ khejur আধা পাকনা হয়ে গেছে। সম্ভবত আর কয়েকদিন পরেই সব khejur পেকে যাবে। আরেকটা মজার বিষয় হচ্ছে, এই খেজুরগুলো থেকে আল্লাহ পাখিদের খাবারের ব্যবস্থা করেছেন। খেজুরগুলো পাখিদের রিজিক। পাখিরা এসে khejur গাছে বসে, তারপর কাঁচা khejur অথবা পাকনা khejur খেয়ে তারা ক্ষুধা নিবারণ করে। গাছগুলোতে খেজুরে পরিপূর্ণ, মাশাআল্লাহ। খেজুরের অনেক জাত রয়েছে। এক একটা বাগানে এক এক জাতের khejur চাষ করা হয়, আবার এক বাগানে অনেক জাতের khejur থাকে।